নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। দুর্গাপুজো আসন্ন এবং সেই দুর্গাপুজো আবার তিথি স্বল্পতায় পরিপূর্ণ। সেই তিথি স্বল্পতায় পরিপূর্ণ দুর্গাপুজোর আজকের টিপস আপনাদের দ্রুত গতিতে সপ্তমী পুজো পদ্ধতি। হ্যাঁ, একেবারে দ্রুত যাবে, একদম ফাস্ট, শতাব্দী এক্সপ্রেসের চেয়েও বন্দে ভারত এক্সপ্রেসের মতো পুজো এবার যাবে। কিন্তু সেই পুজো এমনভাবে করতে হবে যাতে প্রত্যেকটা মন্ত্র বোঝা যায়। যদি সন্ধি পুজোর মতো আমরা একদম প্রত্যেকটা মন্ত্র না বোঝানোর মতো যদি করে দিই তাহলে কিন্তু সেটা হবে না। সন্ধি পূজা একটা টাইম বাঁধা আছে, সেই টাইমের মধ্যে আমাদের করতে হয়। কিন্তু তাহলে কি করতে হবে, দ্রুত গতিতে করতে হবে, কিন্তু কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তাহলে সপ্তমী পুজো কিভাবে করব, সপ্তমী পুজোর কী কী লাগে, পুরো গল্পটা কি, সমস্ত কিছু আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন, আর পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। এবার বলি, এবছর তিথি স্বল্পতা যেমন রয়েছে তেমন আমাদের পুজোটা করতে হবে ঠিকঠাক সময় অনুযায়ী পুজোটা করতে হবে। আমি যেমনভাবে আপনাদেরকে টাইম লিস্ট দিয়েছি, সেই টাইম লিস্টটা অনেকেই মেনে পুজো করবেন। তার মধ্যে যা যা সময় রয়েছে, কেউ একটু আগে বসতে পারেন, কেউ পরে বসতে পারেন, ঠিক আছে। মোটামুটি সপ্তমী পুজো এবার যা তিথি রয়েছে সেই অনুযায়ী করবেন। তাহলে প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সপ্তমী পুজো কেন করা হয়। কেন করা হয়? সপ্তমী পুজো হচ্ছে দেবীর আগমনের দিন, অর্থাৎ বোধন ষষ্ঠীর দিন হয়, এবার পঞ্চমীর দিন হচ্ছে বোধনে দেবীর ঘুম ভাঙানো হলো এবং আমন্ত্রণ অধিবাস কল্পারম্ভের মাধ্যমে দেবীকে বিল্লবৃক্ষে স্থাপন করা হলো। সেই বিল্লবৃক্ষ থেকে মৃন্ময় রূপে আমরা দেবীকে নিয়ে আসবো, অর্থাৎ দেবী আগমন হবে, দেবী স্বর্গ থেকে মর্তে আগমন হবে এই সপ্তমীর দিন। তাহলে দেবীকে ওই বিল্লবৃক্ষ থেকে আগমন করাবো মৃন্ময় মূর্তিতে এবং তাকে প্রাণ প্রতিষ্ঠা চক্ষু দান ইত্যাদি কর্ম করে প্রথম দিন একটি পুজো, সেটাকে সপ্তমী পুজো বলে। এটা মহাসপ্তমী বলা যায় না, কারণ এখানে মহা পুজো শুধু অষ্টমী এবং নবমী হয়। তাহলে সপ্তমী পুজো এই কারণে করা হয়, যেদিন দেবী আসছে দেবীকে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করে দেবীকে, মানে অতিথি আসলে প্রথম দিন তো আমরা কোনো জায়গায় ঘুরতে গেলে প্রথম দিন তো আমরা ঘুরতে বেরোই না, প্রথম দিন গিয়ে সেই জায়গাটা দেখি, তাকে রেস্ট নিই, তারপরের দিন থেকে মোটামুটি ঘোরাঘুরি শুরু করি। ঠিক সেই রকমই দেবী প্রথম দিন আসছে, তাকে দেবীকে সেভাবে রিসেপশান আমাদের করতে হবে। এটা হচ্ছে সপ্তমী। এবার যেটা বলবো সেটা হচ্ছে সপ্তমী পুজো কী কী লাগে, অর্থাৎ এর একটা উপাচার রয়েছে, একটা ব্যবস্থা রয়েছে, কী কী ব্যবস্থা করতে হবে। তাহলে আমাদের বরণডালা রেডি আছে, আমাদের সমস্ত কিছু রেডি। তাহলে প্রথম যেটা করতে হবে সেটা হলো মহাস্নানের জল রেডি। দ্বিতীয় যেটা করতে হবে সেটা অর্ঘ্য রেডি করে নিতে হবে। তৃতীয় যেটা করতে হবে মাছ ভক্ত বলি, যে চারটে মাছ ভক্ত বলি রেডি করে নিতে হবে। তারপরে চতুর্থ যেটা করতে হবে নৈবেদ্য, সেটা যারা গোছায় তারা করে নিতে হবে। পঞ্চম যেটা ষোড়শ প্রচারের দ্রব্য আদি রেডি আছে কিনা ডেকে নিতে হবে, ঠিক আছে, জল আছে কিনা ডেকে নিতে হবে, পুষ্পপত্র রেডি করে নিতে হবে। এইগুলো হচ্ছে আমাদের কর্ম, ঠিক আছে। তার মধ্যে মহাস্নানের দ্রব্যাদি পুষ্পপত্র রেডি, ঠিক আছে, তার মধ্যে যে দন্ত কষ্ট সেগুলো রেডি করতে হবে। এবং সপ্তমীর প্রথমেই তো আমরা দেবীর কাছে এসে পুজো করছি না, তাই আমাদের সেখানে একটা কাঠারি লাগবে যেখানে আমরা একটি ডাল কাটবো। এই হচ্ছে মোটামুটি সপ্তমী পুজোর রীতিনীতি এবং ভোগ্য দ্রব্যাদি লাগবে, এর চেয়ে বাইরে আর কিছু লাগবে না, ঠিক আছে। এই হচ্ছে সপ্তমী পুজোর জিনিস। তাহলে অর্ঘ্য যে কারা করতে পারেন, যদি একটা অর্ঘ্য করেন দেবীর একটা করুন বা প্রত্যেকের জন্য অর্ঘ্য করবেন, মাছ ভক্ত বলে রেডি করবেন, মহাস্নানের দ্রব্য একটি পাত্রের মধ্যে সমস্ত জল মিশিয়ে একটি পাত্র রেডি করবেন বা অষ্টকলসিগুলো ভরে রাখবেন। এই হচ্ছে মহাস্নানের বিষয়গুলো গেল, ঠিক আছে। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সপ্তমী পূজার গল্পটা। প্রত্যেকটা দিনেরই একটা গল্প রয়েছে। ষষ্ঠীর একটা গল্প রয়েছে, সপ্তমীর একটা গল্প রয়েছে, অষ্টমীর একটা গল্প রয়েছে, সন্ধি পুজোর বৃহত্তর গল্প রয়েছে। এবং সপ্তমীর গল্পটা কি, অর্থাৎ কি গল্পে পুজোটা হবে। দেবীর পুরো দুর্গা পুজোটাই একটি গল্পময় দুর্গা পুজো। তাহলে দেবীর সপ্তমী পুজো কীভাবে, গল্পটা কি? গল্পটা হচ্ছে দেবী বিল্লবৃক্ষে রয়েছেন এবং তার সঙ্গে নবপত্রিকা রয়েছেন শস্যা দেবী, তারা একসঙ্গে বেঁধে রাখা হয়েছে। আমরা সকালবেলায় সপ্তমীর দিন চলে যাব, গিয়ে আমরা পুজো করব, বিল্ল বৃক্ষের পুজো করব, পঞ্চপ্রচারে পুজো করব। করে আমরা যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা ছিন্নি ছিন্নি ফট বলে একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্র দিয়ে একটি বেল্ল বৃক্ষ থেকে একটি ডাল কাটতে হবে, ঠিক আছে। ডাল কেটে সেই ডালটাকে আবার দুটো টুকরো করতে হবে, করে একটি নবপত্রিকার মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা বরণ ডালায় রাখবেন, সেটা যখন বরণ ডালা চলে যাবে ঠাকুরের কাছে, তখন সেই বরণ ডালাটি থেকে বিল্লবৃক্ষটা দেবীর মেন ঘটে যাবে। এই হচ্ছে আমাদের পুরো পদ্ধতিটা, ঠিক আছে। এরপরে কি করতে হবে? এরপরে যেটা করতে হবে, আমরা নবপত্রিকাকে কাঁধে করে নিয়ে গিয়ে পুষ্করিণীতে চান করাবো, তারপর নবপত্রিকার মহাস্নান হবে, নবপত্রিকাকে মোছানো হবে, তারপরে তাকে পোশাক পরানো হবে, আমরা গলায় মালা পরিয়ে দেবো। একটি জলচকির ওপরে একটি পাথরের থালায় দুধ বা মাটির থালার মধ্যে দুধ দিয়ে একটুখানি জবা ফুল দিয়ে তার মধ্যে নবপত্রিকাকে গণেশের পাশে স্থাপন করব এবং একটিখানি সুতো দিয়ে নবপত্রিকা অবধি বেঁধে দেবো। এই হচ্ছে আমাদের নবপত্রিকা প্রবেশ হলো, যাকে পাত্রী প্রবেশ বলে। এরপরে কী করতে হবে? এরপরে আমরা পুজো শুরু করবো। পুজোর মধ্যে মাসভক্ত বলি কর্মগুলি থাকবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে মহাস্নান। মহাস্নানের পরে চক্ষুদান পান, ঘট স্থাপন, চক্ষুদান পান প্রতিষ্ঠা এবং তারপরে আমরা দেবীকে ষোড়শোপচারে পুজো করবো, ন্যাসাদি কর্ম তো আগেই করে নেবো। তারপরে যেটা করবো সেটা হচ্ছে দেবীর ভোগ নিবেদন করবো, আরতি করবো, আমরা অঞ্জলি দেবো, আরতি করবো। এই হচ্ছে আমাদের গল্প। এবং সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করবো। এই হচ্ছে গল্প। অর্থাৎ দেবীকে নিয়ে এসে পাত্রী প্রবেশ করার মাধ্যমে, চক্ষুদান পান প্রবেশ করার মাধ্যমে এই হচ্ছে আমাদের পুরো বিষয়টা গেল। এটা হচ্ছে গল্প। এইবার যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সপ্তমী পুজো কীভাবে করতে হবে, এবার এবছর কীভাবে করতে হবে সেইটাই আমাদের মূল বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে এবছর কি কি করবো, অনেকে অনেক রকম বলছেন, তার মধ্যে আপনাদের মাথা অনেক সময় গোলাচ্ছে, অনেক সময় আবার ঠিক হচ্ছে। সেটা হচ্ছে সময় স্বল্পতা, 7:32-এর মধ্যে শুরু করে দিতে হবে পুজোটা, মোটামুটি অনেকে শেষও করে দেবে তিথির মধ্যে। তাহলে করতে হবে কি, আমাদের 7:32 আগে ভোগটা কিন্তু নিবেদন করেই দিতে হবে, ঠিক আছে। ভোগ নিবেদন না করলেও ভোগ একটা কিছু ভোগ ঠাকুরের সামনে দিতেই হবে, এটা পদ্ধতি। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে পুজোয় বসবো। ওইখানে পুজো হয়ে গেল বেল্লবৃক্ষে, তারপর আমরা চলে এলাম দেবীর কাছে। দেবীর কাছে এসে পুজোয় বসে আমাদের যা যা আচমন, বিষ্ণু স্মরণ, স্বস্তি বাচন, সেই সমস্ত কর্মগুলি হবে। কারণ সপ্তমীতে প্রথমে বিল্লবৃক্ষে হবে, তারপরে দেবীর পুষ্করণীর ধারে হবে এবং তারপরে ঠাকুরের কাছে আসবে। ঠাকুরের কাছে এসে পুজোটা শুরু হবে। পুজোটা শুরু যখন হয়ে গেল, ঠিক আছে, তার আগে গুছানো সমস্ত কিছু রেডি করে রাখবেন, ঠিক আছে। গুছানোর জন্য দেরি করা যাবে না। দরকার পড়লে অর্ঘ্যপাত্র ষষ্ঠীর দিন রাতেই বানিয়ে রাখবেন, ঠিক আছে। মাছ ভক্তবলির দ্রব্যাগুলো সামনে রেখে দেবেন, স্নানের দ্রব্যাদি সমস্ত কিছু রেডি করে, মানে এসে এক বিন্দু সময় কিন্তু নষ্ট করা যাবে না, ঠিক আছে। এসেই শুরু করে দিতে হবে পুজো, নাহলে কিন্তু পুজো সম্পূর্ণ করা দুষ্কর হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। এইবার তাহলে আমরা পুজো শুরু করলাম। পুজো শুরু করার পরে প্রথমে আমরা এই কর্মগুলো করলাম। তারপরে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কর্ম কিছু কিছু, সেই কর্মগুলো আমাদের কিন্তু পরপর করে নিতে হবে। সেই কর্মগুলোর মধ্যে আবার কিছু সংক্ষেপে বিষয় রয়েছে, সেই সংক্ষেপের বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আমাদের প্রথমে গন্ধপুষ্প দিয়ে পুজো করবো, পঞ্চগব্য স্নান এবং মহাস্নান। মহাস্নানের মধ্যে নবঘট যে অষ্টকলস রয়েছে সেই অষ্টকলসেরই স্নান হবে। সেইটা মোটামুটি আমাদের 5 থেকে 10 মিনিটের মধ্যে অষ্টকলসের স্নান করে নিতে হবে। তাহলে প্রথম এটা গেল। দুখানা ন্যাস করবেন, কী কী? করঙ্গন্যাস, অঙ্গন্যাস, পারলে মাতৃকার ন্যাস করবেন। এইটা মোটামুটি 15 মিনিট সময় নেবে। তাহলে এখানে একটা জিনিস দাঁড়ালো। তারপরে ষোড়শ দ্রব্যাদিগুলো একবারে নিয়ে নিবেদন করবেন, এটা একটা সময় গেল, ঠিক আছে। এতে গন্ধ পুষ্পে অর্চনা করবেন বঙ্গের তস্মৈ আসনাদি ষোড়শ দ্রব্যে ভ নম। এতে গন্ধ পুষ্পে আসনাদি ষোলশ দ্রব্যভ্য নমঃ তধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্পদানায় শ্রী শ্রী দক্ষযজ্ঞ বিনাশিন্য যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যায় হিংসি দুর্গা ওই নমঃ। এই মন্ত্রে ষোলশ দ্রব্যাদি হয়ে গেল। এরপরে যেই জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে দেবীর তো ধ্যান করে দেবীর পুজো হলো, দেবীর ষোড়শ প্রচারের এই জায়গাটায় সংক্ষেপে করা গেল। এরপরে দুটো গতিতে কী জিনিসটা করতে হবে, এরপরে যেটা করতে হবে সেটা হলো অন্যান্য যে সমস্ত দেবদেবী রয়েছে নববর্তিকা বাসিন্য, সেগুলো এসো গন্ধ পুষ্প ধূপ দীপ মানি সহিত নববর্তিকা বাসিন্নই নমঃ বা নববর্তিকা ভো নমঃ। এইভাবে প্রত্যেকটাতে এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য গণেশায় নমঃ, এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য লক্ষ্মী দেব্যই নমঃ, এরকমভাবে প্রত্যেকটা করে যেতে হবে। তারপর সমস্ত অষ্টযোগিনী পুজো যা যা আছে সব এক বহু বচনে পুজো, অর্থাৎ আমরা আলাদা আলাদা করে করতাম, সেটা বহু বচনে পুজো হয়ে গেল। এইভাবে বিষয়টাকে করতে হবে, প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে এবং খুব দ্রুতগতির মাধ্যমে জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে যাবে, তিথির মধ্যেই সম্পূর্ণ হবে। কিন্তু কিছু জিনিসটা বৃহত্তরভাবে দেখাতেই হবে, তাহলে কিন্তু সমস্যা আছে। তার মধ্যে কি, তার মধ্যে এমনভাবে আপনি সংক্ষেপে বিষয়টা করতে গেলেন যে সমস্ত কিছু ঘেটে গেল, সেটা করলে হবে না। তাহলে দুটো গতিতে করতে গেলে আপনি যেটা বললাম অষ্টকলশের স্নান কিছুটা দেখাবেন, তারপরে ন্যাসাদি কর্ম একটু দেখাবেন এবং ঘটস্থাপন থেকে শুরু করে সংক্ষেপে ঘটস্থাপন রয়েছে সেগুলো করবেন। এইবার যে জিনিসটা চলে আসি, চক্ষুদান পান প্রতিষ্ঠা, এটার একটা সময় লাগে। তাহলে চক্ষুদান পান প্রতিষ্ঠাটা কীভাবে সংক্ষেপ করবেন? প্রত্যেকের বীজ মন্ত্র আমরা জানি, দুর্গা রিং, গণেশের গং, লক্ষ্মীর শ্রীং, ঠিক আছে, কার্তিকের কাং, সরস্বতীর হিং, এই যে ঐং ঐং, এই যে প্রত্যেকটার আমরা বীজ মন্ত্র বললাম, এই বীজ মন্ত্রে আমরা চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করতে পারি, তিনবার করে প্রাণ প্রতিষ্ঠাও করতে পারি। না হলে প্রত্যেকের গায়ত্রী রয়েছে, গায়ত্রী যদি মুখস্থ থাকেন করতে পারেন, ঠিক আছে। এইভাবে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠাটাও কিন্তু আমরা সংক্ষেপে করে নিলাম, ঠিক আছে। তাহলে প্রত্যেকটাই সংক্ষেপে করুন, কিন্তু হুটোপাটা করা যাবে না। বিষয়টা আমি সংক্ষেপে করব, কিন্তু জিনিসটা আমরা পরপর পাঠ পাঠ করব, ঠিক আছে। আমাদের মোটামুটি আমরা যদি 5টাতে নবপত্রিকা স্নান করাতে যাই বা আমরা 6টাতে পুজোতে বসি, 6টা থেকে আধ ঘন্টার মধ্যে নবপত্রিকা স্নান হয়ে যাবে, ঠিক আছে। 6:30টার মধ্যে আমাদের চলে আসতে হবে কিন্তু পুজোতে। 6:30 থেকে 7:30টার মধ্যে আমাদের পুজো কিন্তু হয়ে যাওয়ার কথা সম্পূর্ণ আদি, যদি আপনি সমস্ত সহযোগিতা পান। আর যদি সহযোগিতা না পান তাহলে আপনার পুজো ঘেঁচে যাবে। তার জন্য আমাদের করতে হবে কি, অন্ততপক্ষে একটা ভোগ্য দ্রব্যাদি ঠাকুরের সামনে খাইয়ে শুরু করতে হবে। তারপরে আপনি অঞ্জলি আসতে দিলেন, সুস্থ দিলেন, কারণ আমাদের তো খানিকুন মন্দিরে থাকতেই হবে। তারপরে আপনি চণ্ডীপাঠ করলেন, কোনো অসুবিধা নেই। এ হচ্ছে বিষয়। আজকের মতো এখানেই সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। যদি মনে হয় কিছু জানার থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর দুর্গাপুজো যদি ট্রেনিং নিতে হয় অনলাইনের মাধ্যমেও করতে পারেন, কোনো কিছু জানতে পারেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন।